বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্বেচ্ছাসেবক দলের ৭ নম্বর বালিজুরী ইউনিয়ন কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে সাদিকুল ইসলাম বাচ্চুর প্রতিবেদনে। এ সময় উপস্থিত ছিলেন সুনামগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য দেবাশী সরকার রুবেল, জেলা সদস্য মোহাম্মদ শাহিন মিয়া, সিনিয়র সহসভাপতি জয়নাল, সদস্য সচিব ডাক্তার হাবিবুর রহমান, বালিজুরি ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক জুবায়ের জয়নাল, তাহিরপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক শাহজাহান মিয়া, যুগ্ম আহ্বায়ক আমিন হুদা, উপজেলা স্বেচ্ছাসেবক দল ও ইউনিয়নের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
10 হাত দূরে থাকেন, 100 হাত দূরে থাকেন।
এই বালুজুরি ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের কর্মী সম্মেলন হতে যাচ্ছে। এই কর্মী সম্মেলনের মাধ্যমে আগামী দিনে নেতৃত্ব যাচাই বাছাই করে যারা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছিলেন, দীর্ঘ 17 বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যারা জেল খেটেছে, যারা নির্যাতিত হয়েছে, যারা নিপীড়িত হয়েছে, যারা রাজপথে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ খুনি হাসিনার সরকার দ্বারা এবং আওয়ামী লীগের গুন্ডা বাহিনী দ্বারা যারা নির্যাতিত হয়েছেন এবং সেই সমস্ত নেতা কর্মীদেরকে দিয়ে আগামী দিনে বালুজুরি ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের কমিটি দিতে চাই, সেই আশ্বাসটুকু আপনাদের মাঝে আমরা দিতে চাই, প্রিয় সংগ্রামী নেতৃবৃন্দ।
এবং আমাদের যে আজকের সহযোদ্ধা, আমি যাদের সাথে স্বেচ্ছাসেবক দল করেছি, তারা জানে আপনারা কতটুকু সক্রিয় ছিলেন। সেই সুবাদে যারা সক্রিয় ছিলেন তাদেরকেই নেতৃত্ব আনা হবে।
বোঝা যায় এই খুনি হাসিনা ফ্যাসিস্টের প্রেতাত্মারা এখনো বাংলাদেশের বিভিন্ন জায়গা দখল করে তারা বাংলাদেশকে আবার একটি স্বৈর শাসকে পরিণত করার জন্য ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে।
আমাদের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান সাহেব বলেছেন, বিগত স্বৈরাচারীর আমলে, বিগত স্বৈর শাসকের আমলে আমাদের মিছিলের যে ফাঁসের সারির ছেলেটা, ফাঁসের সারির লুঙ্গি পরা লোকটাও আমাদের মধ্যে মিছিলে ছিল, তাদেরকেও আমরা পদ পদবি দিতে বাধ্য।
আমি নিজে দেখেছি, আমরা দেখেছি তাহিরপুর উপজেলা যতগুলো প্রোগ্রাম হয়েছে।